নিরবতার মানুষ। সাজিদ খুব চুপচাপ মানুষ। ঝগড়া করে না, কারো সাথে তর্ক করে না, সব সহ্য করে। মানুষ ভাবে এটা তার দুর্বলতা, কিন্তু কেউ জানে না নীরবতা কখনো দুর্বলতা না। নীরবতা হল নিজের সাথে যুদ্ধ করার শক্তি। একদিন তার সহকর্মীরা তাকে অপমান করল। একটা কথাও বলল না সে। বাড়ি ফিরে ডায়েরিতে লিখল, আমি কথা বলি না, কারণ আমি হেরে যাইনি। আমি কথা বলি না, কারণ আমি ভেঙে যেতে চাই না। সাজিদ নিজের কাজে মন দিল, নতুন স্কিল শিখল, নিজেকে উন্নত করল। এক বছর পর যে অফিসে তাকে নিয়ে হাসাহাসি হতো, সেই অফিসেই সে টিম লিড হয়ে ফিরে গেল। সবাই অবাক। আজ সে শুধু হাসল, কারণ সে জানে শান্ত মানুষ কখনো সাধারণ হয় না। ওরা ঝড় থামার অপেক্ষা করে না, নিজেই পথ বদলে দেয়।